এমন একটা ঝামেলায় পড়ছি, এমন একটা টেনশানে পড়ছি, প্যারায় পড়ছি, মানে না পারতেছি বলতে, না পারতেছি সহ্য করতে। আমার সামনে জলজ্যান্ত মঞ্চ কৌতুক অভিনয় হচ্ছে। হ্যাঁ, মানে এত সুন্দর কৌতুক অভিনয় যে আমি ওটা দেখে আমি হাসি কোনো মতে আমি আটকে রাখতে পারতেছি না। এত সুন্দর কমেডি পারফরমেন্স করতেছে, এত সুন্দর তারা কৌতুক অভিনয় করতেছে, কিন্তু আমি যদি ওইটা দেখে হাসি তাহলে হয় আমাকে খুন করে ফেলা হবে, আমাকে গুম করে ফেলা হবে, না হয় আমার বাড়ি ঘর আগুন দিয়ে জ্বালায় দেওয়া হবে, না হলে আমার জেল জরিমানা হবেই। এই সিচুয়েশন আমি কি করবো বলেন তো? মানে আমি এত সুন্দর কমেডি পারফরমেন্স, এত সুন্দর কৌতুক অভিনয় যে আমি হাসি আমি আটকাতেই পারতেছি না। কি আপনারা এখন বুঝতে পারেন নাই? আমি কি বুঝতে পারেন না? দেখেন না, দেখেন ভোটের সময় সময় দেখেন
ভাইরা আমার, আমি আপনাদের তমুক দেবো, অমুক দেবো, তমুক দেবো, আমি মাত্র জান্নাত থেকে পালিয়ে আসলাম, আমি ফেরেশতা, আমাকে ভোট দেন।
এই যে সুন্দর সুন্দর কমেডি পারফরমেন্সগুলো প্রতি বছর আমরা দেখি, এটা দেখে কি না হাসি থাকা সম্ভব বলেন তো? আমি সরকারের কাছে একটা অনুরোধ করতেছি, দয়া করে এই কৌতুক অভিনয়গুলোতে আমাদেরকে একটু করে হাসির অনুমতি দেওয়া হোক। আমার এটা অনুরোধ, আপনারা যদি হাসির অনুমতি না দেন, আমরা যদি হার্ট ফেল করে মারা যাই, আমরা যদি হাসি আটকাতে গিয়ে আমাদের হার্টের কোনো ডিজিজ হয়ে যায়, কোনো সমস্যা হয়ে যায়, এর দায়ভার কে নেবে আমাদের বলেন, আমাদেরকে বলেন। দয়া করে আমাদের এই কমেডি পারফরমেন্সগুলোতে আমাদের একটু হাসির অনুমতি দেওয়া হোক। আমরা না হেসে থাকতে পারি না।